তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এরকম নর্মাল একটি ভিডিওকে কিভাবে আলট্রা এইচডি ইনহ্যান্সে কনভার্ট করব জাস্ট এক ক্লিকে। তো ভিডিওটা শুরু করার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তুমি দেখতে পাও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো সবচেয়ে প্রথম মোবাইল স্ক্রিনে চলে আসবো। মোবাইল স্ক্রিনে আসার পরে গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবো। ওপেন করা হয়ে গেলে এখানে সার্চে গিয়ে AIRVID লিখে সার্চ করব। সার্চ করা হয়ে গেলে দ্বিতীয় যে অ্যাপসটা আসছে ওই অ্যাপসটা ইনস্টল করে নেব। অ্যাপসের লোগোটা ভালো করে দেখে নাও। ইনস্টল করা হয়ে গেলে মোবাইল স্ক্রিনে চলে আসবো। আর পুরো এডিটিংটা দেখার জন্য মোবাইল স্ক্রিনে ফলো করো। তো ফ্রেন্ড, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে।